ও আমার মা বোনেরা, যারা পর্দার আড়াল থেকে আমার আলোচনা শুনছেন, পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আজকে সাইয়েদায়ে কায়নাতের আলোচনা আপনারা অন্তর দিয়ে শুনে যান, অন্তরের মধ্যে নাকি অনুধাবন করেন। অন্তত পক্ষে প্রত্যেকের বাড়িতে একটা করে সাইয়েদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরার জীবনী রাখেন, ওনার জীবনী পড়েন। সেই জীবনী যদি কোনো মহিলা পড়ে, সেই ওনার জীবনী যদি কোনো মহিলা পড়ে, যদি সেই অনুযায়ী নিজেদের জীবন গড়ে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, আন জাবের বিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাহা সাম্মাইতু বিনতি ফাতিমাতা লিআন্নাল্লাহা ফাতামাহা ওয়া ফাতামা মুহিব্বাইহা আনিন নার। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার মা বোনেরা কান খুলে শোনেন, ও আমার মহিলারা, আমার মা বোনেরা যারা শুনতেছেন, পায়ে হাত দিয়ে আপনাদেরকে বলি, যদি সাইয়েদায়ে কায়নাতের মহাব্বত অন্তরে নিতে পারেন, সাইয়েদায়ে কায়নাতের মতো নিজের জীবনকে গড়তে পারেন, আমার নবী বলছেন, আমার বেটি ফাতেমার নাম আল্লাহ তাআলা ফাতেমা এই কারণে রেখেছে যে ফাতেমা এবং তার সাথে মহাব্বত রাখনেওয়ালা সকলের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। আমার নবী বলছেন ফাতেমা, ফাতেমা মানে কি? বলে ফাতেমা মানে পৃথককারী। ফাতেমা মানে কি? ফাতেমা মানে বিরত রাখনেওয়ালা, যিনি বিরত রাখেন। কি থেকে বিরত রাখবেন? আমার নবী বলছেন জাহান্নামের আগুন থেকে বিরত রাখবেন। আমার আল্লাহ তাআলা ফাতেমার নাম ফাতেমা এই কারণে রেখেছেন, ফাতেমা এবং তার সকল আশেকান, সকল মুহিব্বিন যারা ফাতেমার সাথে সম্পর্ক রাখবে, যারা ফাতেমাকে মহব্বত করবে, আমার নবী তাদের জন্য জান্নাতের সার্টিফিকেট শোনায় যাচ্ছেন হাদিসের মধ্যে যে আমার বেটি ফাতেমা এবং তার সকল মুহিব্বিনদের জন্য আমার আল্লাহ তাআলা চিরকালের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। হাদিস বানিয়ে বানিয়ে বলছি না। ইমাম দাইলামি তার আল মাসনাদ ফিরদাউসের প্রথমতম খণ্ডের 346 পৃষ্ঠা, হাদিস নাম্বার 1385। ইমাম হিন্দি তার কানজুল উম্মাল কিতাবের 12তম খণ্ডের 109 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 34227। এবং ইমাম সাখাফি বর্ণনা করেছেন তার ইস্তিজলাবু ইরতিকালির কারিল গুরুফ বিহুব্বি আকরাবাইর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাবের 86-96 পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন। তিনখানা কিতাবের মধ্যে হাদিসের উল্লেখ হয়েছে। তার মধ্যে ইমাম দাইলামি তার মাসনাদে ফিরদাউস, এটা আমাদের আলেম ওলামাদের কাছে খুব পরিচিত একটা কিতাব, এই কিতাবের মধ্যে হাদিসখানা এসেছে। আমার রসুল বলেছেন ফাতেমার নাম ফাতেমা এই কারণে হয়েছে, ফাতেমার নাম ফাতেমা এই কারণে হয়েছে, ফাতেমা এবং তার সকল মুহিব্বিনদের জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন।
আমি বলে দেই, যদি কোনো মা বোনেরা, যদি কোনো আমার মায়েরা, যদি কোনো আমার কোনো মায়েরা সাইয়েদায়ে কায়নাতের জীবনী পড়ে, ওনার জীবন পড়ে, সে অনুযায়ী যদি নিজেদের জীবন গড়ে, ওনার মোহাব্বত যদি অন্তরে রাখে, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আপনি ওনার নেতৃত্বে থাকবেন, আপনি ওনার নেতৃত্বে থাকবেন। এজন্য আমার মা বোনদের অনুরোধ করব, সাইয়েদায়ে কায়নাতের জীবনীতে ফিরে আসেন, ওনাকে মোহাব্বত করেন, ওনাকে তাজিম করেন, ওনাকে ভালোবাসেন। আর আপনারা যারা এখানে আমার ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, অন্তত পক্ষে প্রত্যেকটা ঘরে ঘরে ফাতেমার জীবনী থাকার দরকার আছে না নাই? সকলে পড়েন, আছে না নাই? আজকে বাড়িতে গিয়ে এখান থেকে নিয়ত করবেন যে বাড়িতে গিয়ে আমি আমার স্ত্রীকে একটা ফাতেমার জীবনী কিনে দেব, আমার মাকে ফাতেমার জীবনী কিনে দেব, আমার বোনকে ফাতেমার জীবনী কিনে দেব, আমার মেয়েকে ফাতেমার জীবনী পড়াবো। পারবো তো ইনশাআল্লাহ? যদি কোনো মেয়ে, যদি কোনো মহিলা, যদি কোনো মা বোনেরা সাইয়েদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরার থেকে শেখে কিভাবে নিজেদের জীবন গড়তে হবে, এই সমাজের মধ্যে অশ্লীলতা কি জিনিস সেটা আর খুঁজে পাওয়া যাবে না। এই সমাজের মধ্যে বর্তমানে আমার মেয়ের, আমার নারী সমাজ, আমার মহিলারা, বিশেষ করে উঠন্তি বয়সের যে সকল যুবতীরা আছে, এরা তো এখন বর্তমানে ফলো করে সিনেমার নায়িকাদেরকে, ঠিক কিনা বলেন? সিনেমার নায়িকাদেরকে এরা ফলো করে। তারা কোন লেভেলের পোশাক পরে সেই লেভেলের পোশাক এসে বাপের কাছে চায়, আছে না নাই বলেন? বলে অমুক নায়িকা অমুকটা পরছে, আমার এটা কিনে দেয়া লাগবে। কি বলে পাখি জামা না কি জামা আছে, হ্যাঁ আছে না নাই বলেন? যে আমার সমাজের মেয়েরা আজকে ওই নায়িকাদের অনুসরণ করতেছে, তো তাদের জন্য সমগ্র জগতের শ্রেষ্ঠ নায়িকা সাইয়েদায়ে কায়নাতকে তার সামনে দাঁড় করানোর দায়িত্ব বাবা হিসাবে আপনার। বাবা হিসাবে তার সামনে সমগ্র জাহানের শ্রেষ্ঠ নায়িকাকে দাঁড় করানোর দায়িত্ব কার? কথা বলেন কার? আপনি তো কোনোদিনও আপনার মেয়ের কাছে সাইয়েদায়ে কায়নাতের গল্পই করেন নাই। এমন আছে না না এখানে বলেন? আমি কি মিথ্যা বলতেছি? আপনি তো বাবা, আমি তো বাবা, কিন্তু বাবা হয়ে আমার মেয়ের কাছে কোনোদিনও সায়েদায়ে কায়নাতের গল্প শোনাই নাই। আমি বাবা হয়ে কোনোদিন আমার সন্তানকে বলি নাই যে বেটি তুমি তো জানো না আমার নবীরও একজন মেয়ে ছিল, আমার নবীরও একজন বেটি ছিল, আদরের বেটি। তুমি যেমন আমার আদরের বেটি, আমার নবীরও একজন আদরের বেটি ছিল, যেই বেটির উচ্চতা কতটুকুন আজ পর্যন্ত ইতিহাসবিদরা লিখতে পারে নাই, যেই বেটির শরীরটা মোটা ছিল নাকি পাতলা ছিল, হ্যাংলা ছিল নাকি মোটা ছিল কেউ বলতে পারে নাই, যার আকার আকৃতি পর্যন্ত কেউ কখনো বলতে পারে নাই, চেহারা দেখা তো দূরের কথা। যদি প্রতিটা বাবা তার মেয়েকে এটা শিখায় যে আমার নবীরও একজন মেয়ে ছিল, বড্ড আদর করতেন, আমিও তোমাকে বড্ড আদর করি বেটি, আমিও চাই আমার নবীর মেয়ের মতো তোমাকে গঠন করতে। যদি আপনি বলতে পারতেন তাহলে আপনার মেয়ে কখনো সিনেমার নায়িকাদেরকে অনুসরণ করতো না।
রাগ করেন না ভাই, রাগ করতেছেন আমার উপরে বলেন। ঘরে ঘরে সাইয়েদায়ে কায়নাতের শিক্ষা দরকার আছে না নাই? বর্তমান সমাজের প্রেক্ষাপটকে উঠায় নিয়ে আসার জন্যে, বর্তমান সমাজের প্রেক্ষাপটে আমার মা বোনদেরকে হেফাজত করার জন্যে, আমার মা বোনদেরকে হেফাজত করার জন্য সাইয়েদায়ে কায়নাত ব্যতীত দ্বিতীয় কোনো রাস্তা নাই। এটা একটা মাত্র রাস্তা আপনার সামনে খোলা আছে। যদি এই রাস্তায় ফিরে আসেন আপনার মা বোনেরা নিরাপদ হবে। আর যদি এই রাস্তায় ফিরে না আসেন, ওই কারণে যে সাইয়েদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরার কথা বলবো, সে তো আহলে বাইতের লোক, এ তো আবার আহলে বাইতের দিকে চলে যাবে আমার কথা। কথা বলেন না কেন? যে ফাতেমার আলোচনা করব, সে তো হযরতে আলীর স্ত্রী, ফাতেমার কথা বলবো, সে তো হাসান হুসাইনের আম্মা জান। তো ফাতেমার কথা বললে তো আহলে বাইতের কথাও বলা লাগে, কিন্তু আমি তো আহলে বাইতের কথা বলবো না, নিয়ত করেছি। তাহলে যদি এইটা যদি আপনার ভিতরে থাকে, কিয়ামত পর্যন্ত এই জমিন চেঞ্জ হবে না কখনোই, কখনোই সম্ভব নয়। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের? আমার কথা বুঝতেছেন? সায়েদায়ে কায়নাত, ওনার কথা বলবো, আবার ওনারে মা সম্বোধন করা লাগবে, কত ঝামেলা না বলেন? আহ আহ মুসলমান, শোনাই দিয়ে আপনাদের কষ্ট নিচ্ছেন আপনারা। সামনের দিকে যাই, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহার সম্পর্কে কত শান মান হ্যাঁ বর্ণনা করে গিয়েছেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, ইমাম আবু দাউদ তারা সুনানের মধ্যে চতুর্থতম খণ্ডের 87 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 4213। ইমাম আহমদ ইবনে হাম্বাল তার মুসনাদের পঞ্চমতম খণ্ডের 275 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম বাইহাকি তার সুনানুল কুবরার প্রথমতম খণ্ডের 26 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আজাদকৃত গোলাম ছিলেন, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাফারা কানা আখিরু আহাদিহি বিইনসানি মিন আহলি ফাতিমাতা ওয়া আউয়ালু মান ইয়াদখুলু আলাইহা ইযা কদিমা ফাতিমাতু সালামুল্লাহি আলাইহা। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল পাকের আজাদকৃত গোলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সফরে বের হতেন, সফরে বের হওয়ার সময় সকলের কাছ থেকে বিদায় নেওয়ার পরে সর্বশেষ এসে সাইয়্যিদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরার কাছ থেকে বিদায় নিতেন।